Hello everyone, good morning. এই যে সকালবেলা উঠে তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি। ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এবার চারটে ডিম সেদ্ধ করে তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিলে হালকা করে একটু ঝোলের মতো করছি। তো খেয়ে দিয়ে আমরা এখন বেরোবো, যাবো হচ্ছে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে। তো এই যে হয়ে গেছে ডিমের কারি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। তো এই যে গাড়ির ভিতরে তো প্রচণ্ড গরম, যেহেতু এসি দেওয়া আছে তবু এসিতে কাজ হচ্ছে না। বাইরেটা আজকে প্রচণ্ড রোদ উঠেছে, একদম ঝকঝক করছে। তো আজকে যেহেতু ছুটির দিন, তাই ডাক্তার বিকালে বসবে না, সকালে দুই বেলা বসে। তো বিকেলে বসলে ভালো হতো, এত তাড়াহুড়ো করে যেতে হতো না। তো ওখান থেকে বারবার ফোন করছে যে ডাক্তারবাবু বেশিক্ষণ থাকবেন না, চলে যাবেন, আপনারা কি বেরিয়েছেন? তো এই যে ও বললো হ্যাঁ আমরা বেরিয়ে পড়েছি, আসছি। তো এখান থেকে যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগবে। তো যাই গিয়ে ডাক্তার দেখাই, চলো তাহলে। আর এই যে বাইরেটার অবস্থা দেখো, আকাশ একদম পরিষ্কার, দারুণ লাগছে কিন্তু আকাশটা দেখতে। আমরা চলে এসেছি, এখানে বসে আছি। পিকু তোর বাবার গায়ে হেলান দিয়ে শুয়ে আছে। তো এই যে আমি এখানে বসে আছি। আর আজকে ছুটির দিন, ওই জন্য রাস্তায় খুব একটা জ্যাম ছিল না, তাড়াতাড়ি চলে এসেছি। তো আমাদের দশ নম্বরের নাম, এখন বসে বসে ওয়েট করছি কখন আমাদেরকে ডাকে। এখন বাজে দুপুর দেড়টা। চললে চল বাবা ওষুধ নিতে নিতে। চলো এ বোকা ওষুধ নিচ্ছে। পিকুকে এখানে ছোটোবেলায় ফিট করাতাম। এই যে ওষুধ নিচ্ছে পিকুর বাবা, এই যে পিকু। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, বেরিয়ে গেছি। আর এই বললো কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়ালি পিকু সারা শরীর চুলকাচ্ছিলো, চুলকে চুলকে চাকা মতো হয়ে যাচ্ছিলো। শুধু পিকুর না, আমার ওর বাবা দুজনেরই হয়েছে। তো বললো এটা হচ্ছে গরমে থেকে হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। তো একটা লোশন দিল, পাউডার দিল, আর একটা হচ্ছে যে এখানে চাকা মতো হয়ে যাচ্ছিলো সেখানে একটা লাগানো মলম দিল। তো বললো লাগাও, সাত দিন ঠিক হয়ে যাবে। এই যে এখন আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, এত গরম আর পারছিলাম না, তো পিকুকে একটু কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দিলাম, আমিও একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, আমি আর সবাই মিলে খেলাম। তাই এখন চলে এসেছি রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া করবো। যেহেতু ভাত খেয়ে এসেছি তাই ভাত আর খাবো না। তো দেখি কি খাওয়া যায়। তো ভাবলাম একটু চাউমিন খাই, চাউমিন আর চিলি চিকেন। তো অর্ডার করা হয়ে গেছে, এই যে দিয়ে গেল গরম গরম চাউমিন আর চিলি চিকেন।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চাউমিনটাও দারুণ ছিল, চিলি চিকেনটাও দারুণ ছিল। এই তো খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে পড়েছি। আর আকাশটা একটু মেঘলা মেঘলা হয়েছে, মনে হয় বৃষ্টি হবে। তো যাই হোক, এবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।
হ্যাঁ, ওইখান থেকে আমি তো ঘুমায় বসছিলাম।